উনিশশো তিয়াত্তর সালের পর সবচেয়ে বড় পতনের মুখ দেখল মার্কিন ডলার। চলতি বছরের প্রথম ছয় মাসে বিশ্ববাজারে দশ শতাংশেরও বেশি কমেছে এই ডলারের মান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর আগ্রাসী শুল্ক নীতি ও আত্মকেন্দ্রিক পররাষ্ট্র নীতিকে ডলারের এই সবচাইতে দর পতনের দিককে নির্দেশ করছে। ধারণা করা হচ্ছে, মুদ্রাস্ফীতির সংখ্যা, স্বল্প আকারের ঋণ ও বিশ্ববাজার অস্থিতিশীলতার কারণে এই ডলারের নিম্নমান হয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের উপর বিনিয়োগকারীদের আস্থা কমে যাওয়ার ফলেও ডলারের মান কমেছে। এদিকে ডলারের মান কমে যাওয়াতে মার্কিনীদের বিদেশ ভ্রমণে খরচ বেড়েছে। আমদানি খরচ বেড়ে গেলেও সুবিধা পাচ্ছেন অবশ্য রপ্তানিকারকেরা। জানুয়ারির মাঝামাঝি সময় থেকেই ডলারের মান হ্রাস পেতে থাকে। বিশ্বব্যাপী trump এর শুল্ক আরোপের পর তা আরও বেগবান হয়। উনিশশো তিয়াত্তর সালে মুদ্রা ছাপানোর ক্ষেত্রে স্বর্ণমান থেকে বেরিয়ে আসে যুক্তরাষ্ট্র। যুগান্তকারী সেই সিদ্ধান্তের পর ডলারের বড় ধরনের দরপতন হলেও পরে এই মুদ্রাটির ব্যবহার এবং মান পরে অনেক বেড়ে যায়। এদিকে অবমূল্যায়নের পেছনে ডলারের বিকল্প প্রক্রিয়া বা ডি ডলারাইজেশন প্রক্রিয়াকে দায়িত্ব করছেন বিশ্লেষকরা।